হাজীদের পানি সরবরাহ করে এবং মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণ করে। তোমরা কি তাদেরকে ওদের সমজ্ঞান মনে করো যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং আল্লাহর পথে সংগ্রাম করে? আল্লাহর নিকট ওরা সমতুল্য নয়। আল্লাহ অনাচারী সম্প্রদায়কে সৎ পথ প্রদর্শন করে না। যারা বিশ্বাস করে, ধর্মের জন্য গৃহ ত্যাগ করে এবং সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে, তারা আল্লাহর নিকট মর্যাদায় শ্রেষ্ঠ। তারাই তো সফল কাম। তাদের প্রতিপালক তাদেরকে নিজ দয়া ও সন্তোষের এবং জান্নাতের সংবাদ দিচ্ছেন, যেখানে তাদের জন্য স্থায়ী সুখ সমৃদ্ধি রয়েছে, সেখানে তারা হবে চিরস্থায়ী। নিশ্চয়ই আল্লাহর নিকট আছে মহাপুরস্কার। হে বিশ্বাসীগণ, তোমাদের পিতা ও ভাই যদি বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসকে শ্রেয় জ্ঞান করে তবে ওদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদেরকে অন্তরঙ্গ রূপে গ্রহণ করে তারাই জালিম। বলো, পিতা, পুত্র, ভ্রাতৃবৃন্দ, পত্নী, পরিজন, অর্জিত ধন সম্পদসমূহ এবং ব্যবসা বাণিজ্য তোমরা যার অচল হওয়ার ভয় করো এবং প্রিয় বাসস্থানসমূহ যদি তোমাদের নিকট আল্লাহ, তার রসুল ও আল্লাহর রাস্তায় জিহাদ করা অপেক্ষা অধিকতর প্রিয় হয়, তবে আল্লাহর আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করো। বস্তুত আল্লাহ সত্যত্যাগী সম্প্রদায়কে সৎ পথ প্রদর্শন করেন না। আল্লাহ তোমাদেরকে তো বহু ক্ষেত্রে সাহায্য করেছেন এবং হুনায়নের জিহাদের দিনে যখন তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে উৎফুল্ল করেছিল, কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি এবং পৃথিবী বিস্তৃত হওয়া সত্ত্বেও তোমাদের জন্য সংকুচিত হয়েছিল ও পরে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করেছিলে। অতঃপর আল্লাহ তার নিকট হতে তার রসুল ও বিশ্বাসীদের উপর দয়া বর্ষণ করেন, যাতে ওদের চিত্ত প্রশান্ত হয়, এবং এমন এক সৈন্যবাহিনী অবতীর্ণ করেন যা তোমরা দেখতে পাওনি, এবং তিনি অবিশ্বাসীদের শাস্তি প্রদান করেন। এটি অবিশ্বাসীদের কর্মফল। এরপরও যার প্রতি ইচ্ছা আল্লাহ ক্ষমা পরায়ণ হতে পারেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। হে বিশ্বাসীগণ, মুশরিকরা তো অপবিত্র, সুতরাং এ বছরের পর তারা যেন মসজিদুল হারামের নিকট না আসে। যদি তোমরা দারিদ্র্যের আশঙ্কা করো তাহলে জেনে রাখো, আল্লাহ ইচ্ছা করলে তার নিজ করুণায় তিনি তোমাদেরকে অভাবমুক্ত করতে পারেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।